আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব তেলাপিয়া মাছ ভুনা। প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে নেব, তারপর তাতে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসলে তাতে আমরা দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়া শেষ হলে আমরা পেঁয়াজটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে লাল করে নেব। পেঁয়াজটা নাড়াচাড়া দিয়ে লাল করা হয়ে গেলে তাতে আমরা দিয়ে দিব পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দিব হলুদ গুঁড়া, তারপর দিয়ে দিব মরিচ গুঁড়া, তারপর দিয়ে দিব ধনিয়া গুঁড়া। তারপর নাড়াচাড়া দিয়ে মশলাটাকে কষানোর জন্য রেখে দেব কিছুক্ষণ। পর মশলা কষানো হয়ে গেলে তাতে দিয়ে দিব টমেটো। তারপর আমরা দিয়ে দিব তাতে কিছু পরিমাণ মতো কাঁচামরিচ। তারপর আবার পানি দিয়ে কিছুক্ষণ কষানোর জন্য রেখে তাতে আমরা একে একে মাছগুলো সুন্দর করে বিছিয়ে বিছিয়ে দিয়ে দিব। তারপর মাছগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে আমরা কিছুক্ষণ নাড়াচাড়া করে তাতে দিয়ে দিব ধনেপাতা। ব্যাস, কমপ্লিট হয়ে গেল আমাদের রান্না। কেমন হয়েছে সবাই জানাবেন।